Hello friends, good morning, welcome back to my channel Angel Mithi vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। বাসি কাজটা সেরে স্নান সেরে চলে এসেছি আমি। তো এখন চলো, এখন কি কি কাজ করি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সব কাজ শুরু করার আগে প্রথমেই আমি আগে চলে আসলাম। চুলটা ভেজা ছিল, ভেজা চুলটা আগে আমি চুলটা আঁচড়ে নিই, না হলে রান্না করতে লাগলে তখন ভেজা চুলটা ওরকমই থেকে যাবে, তখন ঘামে ঘামে আরোই ভেজা হয়ে থাকবে, তো গন্ধ বেরাবে। তার জন্য আমি এখন আগে চুলটা আগে আঁচড়ে নিচ্ছি। তো আমি আমার চুলটা তো অনেক ড্রাই, তার জন্য একটু সিরাম লাগাই, এটাই ইউজ করি আমি, স্ট্রিজের সিরাম। তো এখন আমি এটা চুল টুল আঁচড়ে নিয়ে তারপরে আমি রান্না করব। তো রান্নাও বসিয়ে দিয়েছি। এদিকে আমার দেখো ভাতটাও ফুটে উঠেছে, অনেকটাই হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, আমি এখন সোয়াবিনগুলো ভেজে নেব।
সোয়াবিনটা ভাজা হয়ে গেছে। সোয়াবিনটা উঠিয়ে আমি এখন আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি ওই তেলের মধ্যেই পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আমি আদা জিরে বাটা দিয়ে দিয়েছি। এখন হলুদ, লবণ সব কিছু লঙ্কার গুঁড়ো দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আর কি সোয়াবিন আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে আমি এটাতে জল দেব। তো সোয়াবিনের তরকারি এইভাবে খেতেও আবার মাঝে মাঝে ভালো লাগে, সব সময় আবার পেঁয়াজ রসুন দিয়ে খেতে ভালো লাগে না। তো আজকে ভাবলাম এরকম করেই করে নিই, খালি আদা জিরা বাটা দিয়ে। তো আমার সোয়াবিনের তরকারিটা ফুটলেই হয়ে যাবে। তো এদিকে আমি চলে এসেছি, মিঠিও ঘুম থেকে উঠে পড়েছে। এখন আমি চলে আসলাম যে খাটটা গুছিয়ে নিতে। ও এখন নিচেই আছে, খাটটা এখন আমি গুছিয়ে নিই সুন্দর করে। আজকে না চাদর আর বেড বেড কাভার আর বালিশের ওয়ারগুলো পাল্টে দেবো, কারণ ওগুলো কাচতে হবে। এক সপ্তাহ তো হয়েই গেল, এক সপ্তাহ আগে আগেই কাচি, তাও আজকে উঠিয়ে দিলাম। এখন আমি খাটটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি, কারণ না ঝাড়লে হয় না, কত কী পড়ে থাকে জানো। এদিকে আবার মিঠিও কত কী নিয়ে, এখন বাচ্চা মানুষের সব কিছু নিয়েই খালি খাটের ওপরে উঠে যায়। তো ধুলো তো বেরায় না, খালি এটা ওটাই বেরাবে, কাগজ টুকরো করে ফেলবে, ওইসবই বেরোয়। তো এদিকে আমি এখন চাদরটা টান টান করে পেরে নেব। আমি যতই চাদর টান টান করে পারি না কেন, ততই আমার মেয়ে এসে সব চাদর মানে টেনে টেনে উঠবে, তো সব চাদর আগে নামিয়েই দেবে। তো এদিকে আমি সবগুলো টান টান করে পেরে নিয়েছি। তো তোমাদেরকে তো বললামই কভারগুলো কেচে দেবো বালিশের। তো বালিশের কভারগুলো আমি চেঞ্জ করে দিয়েছি, এখন ওগুলো ঠিকঠাক করে রেখে দিচ্ছি। তো এগুলো রেখে টেখে তারপরে বাদবাকি কাজগুলো করব। তো এদিকে আমি আমার রান্নাঘরে চলে আসলাম। রান্নার পরে আর মেয়েকেও খাওয়ানো হয়েছিল, সেটা আবার ক্লিক নেওয়া হয়নি। সব সময় তো আবার সব জিনিসের ভিডিও করা যায় না। তো এদিকে আমি মেয়ে খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া বলতে সকালকার খাওয়া দুধ বিস্কুট, তো ওগুলোই খেয়েছে। খেয়ে টেয়ে রান্নার পরে আমার দু একটা বাসন বেরিয়েছিলো, ওগুলো এখন আমি মেজে নিচ্ছি। আর প্রতিদিন তো একই কথা বলতে ভালো লাগে না, তাও বলছি আমি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যারা যারা দেখছো নতুন, আর যাদের করা আছে তারা প্লিজ একটা লাইক করে দিও। তোমরা লাইক করলে, সাবস্ক্রাইব করলে তাহলে আমি ভিডিও দিতে আরও মোটিভেট হই, তাহলে তার জন্য আমি বলছি তোমাদের। আর তোমাদের সাহায্য না হলে আমি আরও দূর এগিয়ে যেতে পারবো না, তোমাদের সাহায্য আমার খুবই প্রয়োজন। তো প্লিজ বলছি, যারা যারা ভিডিওটি দেখছো প্লিজ একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আশা করছি তোমাদের এই ভিডিও ভালো লাগবে। ভালো লাগলেও পাশে থেকো, না লাগলেও পাশে থেকো প্লিজ। তো বাচ্চা নিয়ে যতটুক টাইম পাই আমি ভিডিও করি, তোমাদের সংসারে যে খুঁটিনাটি কাজগুলো করি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি।
তো দুপুর হয়ে গেছে, তার জন্য আমি একটু ভাত বেড়ে নিয়েছি, এখন ভাত খেয়ে নিব। সোয়াবিনের তরকারি করেছি, তো আজকে এটা দিয়েই খাওয়া দাওয়া শেষ করব।
মেয়েকে ভাবলাম একটু ছানা খাওয়াবো, কিন্তু মেয়ে তো কিছুতেই ছানাটা খেতে চাইছে না, তাই ভাবলাম একটু সন্দেশের মতন করে নিই। তো একটু চিনি দিয়ে একটু সন্দেশের মতন করতে গেছি। এবার মেয়ে বলছে কি মাম্মা দাও আমাকে মিষ্টি দাও। জানো কি আর বলবো, আমি ভেবেছি যে একটু করে দেবো আবার পরে দেবো, না ও একবারেই খাবে, আমাকে মিষ্টি দাও মিষ্টি দাও, এত মাথা খারাপ করে দিয়েছে।
তো শুনলেই তো বললো মিষ্টি খাচ্ছে, মিষ্টি পেটু। তো একটু মা মেয়ে বেরিয়ে পড়েছে একটু রাস্তায় হাঁটাহাঁটি করতে। তো চলো হাঁটাহাঁটি করে নিই। তো এবার চলে আসলাম রুমে। রুমে এসে মটরটা সকালেই ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম আজকে একটু ঘুগনি বানাবো। তো আমি এখন মটরটা সেদ্ধ করতে বসিয়ে দিব। প্রেশারে দিলেও তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমার প্রেশারটা একটু খারাপ হয়ে গেছে, তার জন্য আমাকে এখন এরকম করে দিতে হচ্ছে। প্রেশারে দিলে একটা দুটো সিটি দিলে মটরটা বেশ ভালো তাড়া সেদ্ধ হয়ে যায়। তো এদিকে আমি মটরটা সেদ্ধ বসিয়ে এদিকে আমি চলে এসেছি। বিকেলে যেই জামা কাপড়গুলো ছিল ওই জামা কাপড়গুলো এখন আমি গুছিয়ে নেব। তো গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। এদিকে দেখো জামা কাপড় কাজটার ভেতরে কাজটা খুলেছি, জামা কাপড় রেখেছি, এখন আর কাজটা লাগাতে পারছি না, এতটা শক্ত হয়ে গেছে, আর এক হাত দিয়ে লাগাতেও পারিনি। তো এই যে ধুলো পড়ে আর কি জানি এই আচ্ছা কাজটা না একবারে আটকে থেকে গেছে। তো এদিকে আমি আবার দেখে নিচ্ছি যে মটরটা ভালো মতন সেদ্ধ হয়েছে কি না। তো মটরটা না বেশি সেদ্ধ হলেও আবার বেশি ভালো লাগে না, কম সেদ্ধ হলেও আবার দানা দানা লাগে। তো ওদিকে আমি দেখে নিলাম মটরটা একটু ভালো করে সেদ্ধ হতে হতে আমি এদিকে চলে আসলাম ভাজা মশলাটা বানিয়ে নিতে। এদিকে না আমি ভাজা মশলাটা বানিয়ে নিচ্ছি। এই ভাজা মশলাটা আমি শিখেছি জানো পপি কিচেন দেখে। আগে তো জানতাম না যে এরকম ভাজা মশলা ঘুগনিতে বা কোনো চটপটা জিনিসে দিলে ভালো লাগে। তো পপি কিচেন থেকেই দেখে আমি এই ভাজা মশলার রেসিপিটা শিখেছি। তো এদিকে আমি তেলের ওপরে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, পেঁয়াজটা দিয়ে ভালো করে এখন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে এখন আমি এই যে মশলা দিয়ে দিলাম। আজকে না একটু আদা রসুন বাটা দিয়ে ঘুগনিটা করছি। মিঠির বাবা না এরকমভাবেই খেতে ভালোবাসে, ও খালি আদা জিরা বাটা দিয়ে এরকম করে ওর খেতে ভালো লাগে না। তার জন্য আজকে ভাবলাম ওনার ওর পাপার পছন্দ মতনই ঘুগনিটা রান্না করি। এভাবেও ভালো লাগে, বেশ ভালো লাগে খেতে। তো এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি ভালো মতন। তো মেয়েরও এদিকে খাবার বানিয়ে দিয়েছি, দেখো ও এখন নিজে নিজেই খাচ্ছে। আমি বলছি দাও আমি খাইয়ে দিই, খাইয়ে দেবে না, ও নিজে নিজে খাবে, সব কিছু এখন নিজে হাতেই খেতে চাই। তো এদিকে আমার মশলাটাও কষা হয়ে গেছে। তো আমি এখন মটরগুলো দিয়ে দিলাম। এখন মটরগুলো দিয়ে আমি বেশ খানিকক্ষণ মশলার সঙ্গে ভালো মতন কষিয়ে নেব। এরকম করে না কষিয়ে কষিয়ে রান্না করলে না জিনিসটা, রান্নাটা যেই জিনিসই বলো খুব ভালো হয়। আমি আগে জানতাম না, যখন রান্না করতে পারতাম না, আমার বৌদি খুব সুন্দর করে মশলা কষিয়ে কষিয়ে ঘুগনিটা অনেকক্ষণ ধরে কষিয়ে রান্না করতো, খুব ভালো লাগতো। তো এখন আমিও শিখে গেছি। আগে তো আমার কোনো মতেই রান্না ঠিকঠাক হতো না, এখন হয়। তো দেখো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, ঘুগনিটা আমার হয়ে গেছে। এখন আমি এই ভাজা মশলাটা যেটা করে রেখেছিলাম ওটা এখন আমি দিয়ে দেব।
তো আমার ঘুগনি রান্না রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো প্লিজ বলো। আর এরকম ভাজা মশলা কে কে ঘুগনিতে দাও বা অন্য কিছু সবজিতে দাও প্লিজ বলো। আমি এই ভাজা মশলাটা শিখেছি পপি কিচেন থেকে। তো আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।